হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। সকাল সকাল স্কুল থেকে পরীক্ষা দিয়ে চলে এসেছে বাড়িতে। এদিকে আমার শাশুড়ি মা রান্না বান্না কমপ্লিট করে রেখেছে। প্লাস আজকে বৃহস্পতিবার, তাই জন্য পুজো দিতেও বসে গেছে উনি। বৃহস্পতিবার একটু অনেক সময় লাগে পুজো করতে, উনি পুজো করছেন আর আমি একটুখানি জল গরম বসিয়েছি। এদিকে গাছপালাগুলো দেখছি, এবছরে না আতা গাছে একটাও আতা হয়নি। আর এই গাছগুলো যেন কেমন হয়ে যাচ্ছে, মাটিটা ঠিক জল পাচ্ছে না মনে হয়। এই বৃষ্টি তো হচ্ছে, একটু আড়াল হয়ে যাচ্ছে। আর এই আতা গাছে এক ফোঁটাও আতা হয়নি এবারে, আমার খুব দুঃখ রইল। সামনেটা জল রয়েছে। আর এই গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়ে উঠেছে, জল পেয়ে যেন একদম তাজা হয়ে গেছে। টগর গাছটা নতুন লাগিয়েছি, কি সুন্দর ধরে গেছে। কাঞ্চন ফুল গাছটাও খুব ধরে গেছে। আবার এদিকে আমি একটা অপরাজিতা ফুল গাছ লাগিয়েছিলাম, অপরাজিতা ফুল গাছটা দেখছি আজকে মারা গেছে। বরমশাই কালকে সেই বাতাবি লেবু কিনে নিয়ে এসেছিলো, সেটাকে একটু ছাড়িয়ে গুছিয়ে রাখি, ছেলেটাকে একটু পরে খেতে দেবো। এই বাতাবি লেবুর সাথে যদি একটু নুন, কাঁচা লঙ্কা আর চিনি যদি মেখে রাখা হয় না, অপূর্ব খেতে লাগে। আমার তো খুবই সুন্দর লাগে। শাশুড়ি মা তো রান্না করেই রেখেছিলো, আজকে একটু শাক চচ্চড়ি আর হচ্ছে ডিমের ঝোল হয়েছিল। ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলের খাওয়াও হয়ে গেছে। আর বাতাবি লেবুটা মেখে রেখেছিলাম, এখন সেটা খেতে দিয়েছি। কেমন হয়েছে বলতে খুব ভালো। আজকে বিকেলবেলা একটু তালের বড়া করব, তাই জন্য তালটাকে ঠিক কেটে রেখেছি। আর নারকেল চালের গুঁড়ি, আমি চালটাকে ভিজাইনি বলে একটু সেদ্ধ চালটাকে মিক্সিতে বেটে মিক্স করে নিচ্ছি, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, সুজি লাগবে না, এই চাল দিয়েই হয়ে যাবে। আর এদিকে আমার একটুখানি নারকেল লাগবে, তাই জন্য নারকেলটা ফ্রিজেই ছিল, কদিন আগে একটা রেখে দিয়েছিলাম। নারকেল ডিপ ফ্রিজে রাখলে দেখি ভালোই থাকে আর খেতেও খুব সুন্দরই লাগে। সুজিটা এক সুজির মতন হয়ে গেছে একদম চালের গুঁড়িটা। বাসনগুলোও বেশি নিয়ে অনেকটা পড়ে রয়েছে, মেজে নিই। বাসনগুলো মাজতে মাজতে ততক্ষণ এদিকের কাজগুলোও আবার কিছুটা কমপ্লিট করে নিতে হবে। তালের বড়া করতে গেলে অনেকটাই সময় লাগে। আর বাসনও আজকে অনেকটা জমে গেছে, সকাল থেকে তো কিছুই করিনি, এই সবে এসে বাসনে হাত দিলাম। আর সবাই নারকেলকে এরকম করে কোড়ান, আপনারা তো নারকেল করে নিয়ে দিয়ে করান, আমি কিন্তু চটজলদি নারকেল কোড়াই মেশিনে কেটে কেটে পিস পিস করে মেশিনে মিক্সারে দিই। আর মিক্সার থেকে নাবালে দেখুন কি সুন্দর হয়ে গেছে, একদম নারকেল কুড়োর থেকেও খুব সুন্দর হয়ে গেছে। আমার আর ঝামেলা রইল না, তাড়াতাড়ি হয়েও গেল। সব কিছু মেখে রাখলাম, মেখে রেখেছিলাম। বড়াটা এবার ভাজলাম, বড়াটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার নাবিয়ে সবাই মিলে খেয়ে নিলাম। খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। আর আপনাদের মাখাটা দেখালাম না, মাখাটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হতো। একটু চিনি, একটুখানি তাল, একটু নারকেল, একটু সুজির বদলে ওই চালের গুঁড়িটা নিয়েছি, ব্যাস আমার হয়ে গেছে। আর কিছু দিইনি, এটা দিয়েই ওই নারকেল কোড়ানো তালের বড়াটা কমপ্লিট। তালের বড়াটা কিন্তু খুব ভালোই হয়েছে খেতে। টাটা।